আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 27শে জানুয়ারি 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। রোহিঙ্গা সংকট নিয়ে ঢাকায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক সম্মেলনের সহ আয়োজক কোন দেশ? গ, জাতিসংঘ। রোহিঙ্গা সংকট নিয়ে ঢাকায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক সম্মেলনের সহ আয়োজক কোন সংস্থা? জাতিসংঘ। ইউএসএআইডি কোন দেশভিত্তিক দাতা সংস্থা? গ, যুক্তরাষ্ট্র। ইউএসএআইডি যুক্তরাষ্ট্র ভিত্তিক দাতা সংস্থা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক বর্তমান হাই কমিশনার কে? ঘ, ফিলিপ্পো গ্রান্ডে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক বর্তমান হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডে। 2024 সালের আইসিসি বর্ষসেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে? গ, জসপ্রীত বুমরাহ। 2024 সালের আইসিসি বর্ষসেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হয়েছেন জসপ্রীত বুমরাহ। জনপ্রিয় শিশু সাহিত্য অ্যালিস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ড কে রচনা করেছেন? খ, লুইস ক্যারল। জনপ্রিয় শিশু সাহিত্য অ্যালিস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ড রচনা করেছেন লুইস ক্যারল। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে পুরুষ এককের বর্তমান চ্যাম্পিয়নকে? গ, ইয়ানিক সিনার। অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে পুরুষ এককের বর্তমান চ্যাম্পিয়ন ইয়ানিক সিনার। দেশের ইপিজেডগুলোতে সর্বোচ্চ বিনিয়োগকারী দেশ কোনটি? খ, চীন। দেশের ইপিজেডগুলোতে সর্বোচ্চ বিনিয়োগকারী দেশ হল চীন। বৈদ্যুতিক বাতির উদ্ভাবক কে? ক, থমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতির উদ্ভাবক থমাস আলভা এডিসন। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? ক, নোয়াখালী। দক্ষিণ আমেরিকান দেশ কলম্বিয়ার রাজধানী? খ, বোগোতা। দক্ষিণ আমেরিকান দেশ কলম্বিয়ার রাজধানী বোগোতা। দেশের প্রথম সেনাপ্রধান কে.এম. শফিউল্লাহ মারা যান কবে? 26 জানুয়ারি। দেশের প্রথম সেনাপ্রধান কে.এম. শফিউল্লাহ মারা যান 26 জানুয়ারি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার নাম কি? ইউএসএআইডি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার নাম ইউএসএআইডি। গঙ্গা চুক্তির মেয়াদ কত সালে শেষ হবে? 2026 সালে। গঙ্গা চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম 1 বিলিয়ন রাইজিং নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম 1 billion rising. Transparency international বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল কোনটি? গ্রিনল্যান্ড। ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল হল গ্রিনল্যান্ড। দেশে পরিবেশ বান্ধব সবুজ পোশাক কারখানার সংখ্যা কতটি? 235টি। দেশে পরিবেশ বান্ধব সবুজ পোশাক কারখানার সংখ্যা 235টি। বিশ্বে সর্বপ্রথম কত সালে HMPV virus শনাক্ত হয়? 2001 সালে। বিশ্বে সর্বপ্রথম কত সালে HMPV virus শনাক্ত হয়? 2001 সালে। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ হলো চীন। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ চীন। বিশ্বের সবচেয়ে বড় প্রক্রিয়াজাত সয়াবিন পণ্য রপ্তানিকারক দেশ হলো আর্জেন্টিনা। বিশ্বের সবচেয়ে বড় প্রক্রিয়াজাত সয়াবিন পণ্য রপ্তানিকারক দেশ আর্জেন্টিনা। বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন কে? তিতুমীর। জন্ম 27 জানুয়ারি 1782। বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন তিতুমীর, তার জন্ম 27 জানুয়ারি 1782। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025 এ ম্যাচ পরিচালনার দায়িত্ব প্রাপ্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ার সাথিরা জাকির জেসি। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এ ম্যাচ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ার সাথিরা জাকির জেসি। দুদকের বর্তমান মহাপরিচালকের নাম মোহাম্মদ আক্তার হোসেন। দুদকের বর্তমান মহাপরিচালকের নাম মোহাম্মদ আক্তার হোসেন। বিটিএমসির অধীনে বাংলাদেশে কতটি বস্ত্রকল রয়েছে? 25টি। বিটিএমসির অধীনে বাংলাদেশে 25টি বস্ত্রকল রয়েছে। বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? Major general K.M. Shafiullah. বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম হলেন মেজর জেনারেল K.M. Shafiullah. মৃত্যু 26 জানুয়ারি 2025-এ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কি? Central intelligence agency CIA। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA। ইতালির প্রধানমন্ত্রীর নাম কি? Giorgia Meloni. ইতালির প্রধানমন্ত্রীর নাম জর্জিয়া মেলোনি। গ্রিনল্যান্ডের দ্বীপের জনসংখ্যা কত? 57,000 প্রায়। গ্রিনল্যান্ড দ্বীপের জনসংখ্যা 57,000 প্রায়। মহান মুক্তিযুদ্ধের সাত বীরশ্রেষ্ঠের জীবনী নিয়ে মোরো ভাষায় রচিত গ্রন্থের নাম নবম তাসেন কিয়াকমি, রচয়িতা ইয়াংন ম্রো। মহান মুক্তিযুদ্ধের সাত বীরশ্রেষ্ঠের জীবনী নিয়ে মোরো ভাষায় রচিত গ্রন্থের নাম নবম তাসেন কিয়াকোমি, রচয়িতা ইয়াং আং ম্রো। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং 2025 এ বাংলাদেশের অবস্থান কত? 35তম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং 2025 এ বাংলাদেশের অবস্থান 25তম। কিন ব্রিজ কোন নদীর উপর নির্মাণ করা হয়? সুরমা নদী, সিলেট। কিন ব্রিজ নির্মাণ করা হয় সুরমা নদী, সিলেটে। সিলেট নগরীর লাইফ লাইন বলা হয় কোন নদীকে? সুরমা নদীকে। সিলেট নগরীর লাইফ লাইন বলা হয় সুরমা নদীকে। সম্প্রতি ইরান ও রাশিয়ার মধ্যে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়? Moscow, Russia. চুক্তি স্বাক্ষরিত হয় 17 জানুয়ারি 2025-এ। সম্প্রতি ইরান ও রাশিয়ার মধ্যে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়? Moscow, Russia. চুক্তি স্বাক্ষরিত হয় 17 জানুয়ারি 2025-এ। ইরানের বর্তমান প্রেসিডেন্টকে? মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। জার্মান সাম্রাজ্যের প্রথম চ্যান্সেলর ছিলেন কে? Otto von Bismarck. German সাম্রাজ্যের প্রথম চ্যান্সেলর ছিলেন অটো ভন বিসমার্ক। বোয়ার যুদ্ধ, বোয়ার ওয়ার সংঘটিত হয়েছিল কোথায়? দক্ষিণ আফ্রিকা। বোয়ার যুদ্ধ বা বোয়ার ওয়ার সংঘটিত হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। 27 জানুয়ারি আজকের এই দিনে 2004 সালের 27 জানুয়ারি বাংলা উইকিপিডিয়া যাত্রা শুরু করে। 2004 সালে 27 জানুয়ারি বাংলা উইকিপিডিয়া যাত্রা শুরু করে। 1782 সালের 27 জানুয়ারি ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীর জন্মগ্রহণ করেন। 1897 সালের 27 জানুয়ারি প্রখ্যাত শিশু সাহিত্যিক কৃষ্ণদয়াল বসু জন্মগ্রহণ করেন। এছাড়াও এদিনে 1882 সালের 27 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে গ্রিসের স্বাধীনতা ঘোষণা। 1944 সালের 27 জানুয়ারি সোভিয়েত রাশিয়ার সৈন্যরা স্থায়ীভাবে লেনিনগ্রাদ অবরোধ ভঙ্গ করতে সক্ষম হয়। কুইজ বলতে হবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ক প্যারিস, ফ্রান্স, খ রোম, ইতালি, গ দাভোস, সুইজারল্যান্ড, ঘ নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।